Fifth September Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিন, আমরা এই দিনটাকে শিক্ষক দিবস হিসাবে পালন করি।
এবং তিনি রঘুনাথের উপরে একটা বই লিখেছিলেন, ফিলোজফি অফ রবীন্দ্রনাথ। তারপরে রঘুনাথের সঙ্গে তার হৃদ্যতা বাড়ে।
আমি হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ হওয়ার পরে
এরপর তিনি উনিশশো ছাপান্ন সালে তিনি উপরাষ্ট্রপতি এবং বাষট্টি সালে রাষ্ট্রপতি হন।
বেশ কয়েক বছর ধরেই আমরা এই প্রোগ্রামটাকে বিভিন্ন শিক্ষকদের ডেকে নিয়ে এসে আমরা শিক্ষকদের সম্মান জানানো, এটা আমাদের রাজ্য সরকারেরও একটা বক্তব্য থাকে।
যখন তিনি রাষ্ট্রপতি হন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জন্মদিনটা আমরা পালন করব।
আজকের দিনে আমরা এটা করে থাকি, এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে।
তিনি বলেছিলেন যে আমার জন্মদিনটা আমার জন্মদিন হিসেবে পালন না করে শিক্ষক দিবস হিসেবে পালন করব, কারণ আমি আজীবন শিক্ষক।
আমরা এবছরও বিভিন্ন নামি দামি স্কুলের শিক্ষকদের সমন্বয়ে এই শিক্ষক দিবসটাকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করি। কারণ শিক্ষক দিবসের তাৎপর্যটা পরবর্তী জেনারেশনের কাছে বোঝানোর জন্য শিক্ষক দিবসে আজকের দিনটাকে আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করি।
তারপর থেকে উনিশশো বাষট্টি সালের পর থেকে তার এই জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। তাই এই শিক্ষক দিবসে তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই।
আজকের দিনটাকে যেটাকে আমরা বলি শিক্ষকদের সম্মান জানিয়ে, যে a good teacher is like a candle, it consume itself light the way for others.
এই বিদ্যালয়ে এই আমি সম্বর্ধিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। এই বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আজকের দিনে এই আলোর যে ছড়িয়ে দেওয়াটা, এটা একটা শিক্ষকের পক্ষেই সম্ভব।
নমস্কার।
তাই শিক্ষকদের সম্মান জানানো, জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজ, তারা একটা ছাত্রছাত্রীদের শুধু পড়াশোনা করায় না, ভবিষ্যৎ গড়া, ভবিষ্যতের পরে উত্তীর্ণ উচ্চশিক্ষায় কী করবে তার ব্যবস্থা, তার বক্তব্য পালন করা, সব দিকে একটা দায়িত্ব এই সমাজ গড়ার মূল কারিগর হিসাবে শিক্ষকদের ভূমিকা।
এবারে আমি বিরহী নেতাজি বিদ্যাভবনেরই আমারই খুব কাছের বন্ধু তথা বিরহী নেতাজি বিদ্যাভবনের শিক্ষক ছিলেন, প্রাক্তন শিক্ষক এবং খুব সুনামের সঙ্গে এই বিরহী নেতাজি বিদ্যাভবনে তিনি শিক্ষকতা করেছেন।
তাই আজকের দিনটাকে আমরা তাদেরকে শ্রদ্ধায়, যতটা সম্ভব শ্রদ্ধা ভালোবাসায় পালন করবার চেষ্টা করছি মাত্র।
আমি সেই বিমল ভৌমিককে আমি আমার বন্ধুকে বক্তব্য রাখার জন্য দিচ্ছি।